এই এভাবে আর প্রেম আর কতদিন করব? বিয়ে করবে না?
তুমি তো বোঝোই যে পরিবারে আমি সবার বড়, আমার মাথার উপর সংসারটা আছে, একটু গোছালো হইলেই তারপরে আমি তোমার বিয়ে করে ঘরে নিয়ে যাবো।
কবে গোছালো হবে? দেখো প্রেম করতেছি না হলো আজ 3 বছর হলো, তুমি খালি বিয়ের কথা বললেই বলো যে একটু গোছালো হোক, একটু গোছালো হোক, আর কত গোছালো হবে?
3 বছর ধৈর্য ধরছো, আর কিছুদিন একটু ধৈর্য ধরো শোনা।
আমি আর পারবো না ধৈর্য ধরতে।
তুমি যদি না বোঝো আমি কাকে কি বলবো বলো? একটু ধৈর্য ধরো তাহলেই তো।
তুমি কি একটা জিনিস বোঝো না? দেখো আমার বাড়ির থেকে আমার বাবা মা অন্য জায়গা ছেলে দেখতেছে, তাহলে আমি কি করব বলো?
আমি থাকতে তোমার অন্য জায়গায় বিয়ে হবে এটা তুমি কখনো ভাবতে পারছো?
ভালো, যখন বিয়ে হয়ে যাবে তখন বুঝবে।
আরে ওইখান থেকে তোমাকে তুলে নিয়ে চলে আসবো, কি বলো?
হ্যাঁ, তুলে নিয়ে আসবে। তোমার তো খালি ওই ওই কথাই, যেটা মানে আসল কাজ সেটা করবে না।
আর কিছুদিন, আর কিছুদিন।
চলো শোনো, না না চলো না, আমরা বিয়ে করে ফেলি
হ্যাঁ বিয়ে তো করবোই, অবশ্যই করবো। আমি তো তোমার
আজকে। চলো না, আমি কাগজপাতি সবকিছু নিয়ে আসছি, চলো।
আজকে এখন বাবা মায়ের পরিবারে যদি না জানাই তখন কেমন হয় বলো?
হ্যাঁ
হ্যাঁ
পার্কে চলো। শোনো না, আমরা কালকে পার্কে যাই ঘুরতে, ওইখানে ঘুরতে তো ভালোই লাগে তাই না?
হ্যাঁ অবশ্যই পার্কে ঘুরতে ভালো লাগবে না এখানে।
আর সেই দিন গেছিলাম, সেদিন তো চাইনিজ খাবারটা খুবই ভালো ছিল। কি হলো, ওই দিক যাচ্ছ কেন? এদিক হও। আরে মনে হচ্ছে আমার সঙ্গে নতুন কথা কও। কি হইলো? কি এরকম করতে?
এই সর্বনাশে বড় পড়া।
এই
তুমি এনে কে?
আমি হেনাম কে মানে?
তুমি
এই এই তুমি কিডা?
কি এসব মানে
তোমাক যে আমি তোমাক সেই দিনকে আমি কইলাম তুমি ফোনে কথা কও দিয়ে তোমার সাথে আমার ঝগড়া। এ কি কি?
আরে এনে বেড়াইতে আসছে তাই বসে একটু গল্প করতেছি।
বেড়াইতে আসছি মানে? বেড়াইতে আসছি কে?
এই তুমি টানাটানি করো কিসের জন্য? হ্যাঁ
ওইটা আমার ভালোবাসা।
ভালোবাসা, তাই ভালোবাসা, দাঁড়াও, ভালোবাসা কতদিনের ভালোবাসা?
হ, এইদিকে আসো। আপনি কে? আসেন, আসো আসো। কে? আর 4 বছর হলো, 4টে বছর।
ও তাহলে আমি কে?
আপনি কে আমি কিভাবে জানবো?
তাই
হয়তো পাড়া প্রতিবেশী ভাবি টাবি হতে পারেন।
আজকে 9 বছর যাবৎ ও সংসার করতেছি আমি।
9 বছর
আমার দুইটি ছাওয়াল মেয়েও আছে। হ্যাঁ, আর তুমি আজ 4 বছর, 4 বছর প্রেম করতেছ না, 4 মাস প্রেম করতেছ না, 4 দিন।
সওয়াল মেয়ে, এগুলো কি সত্যি? কি হলো?
আরে তুমি টেনশন করো না, তালাক দিয়ে তোমাকে আমি বিয়ে করে দিব।
তাই
চালাক, তোমার বউ আছে কিন্তু আর আমার সঙ্গে প্রেম করতেছে, এটি কিভাবে সম্ভব? আর আমি তোমাকে সত্যিকারের ভালোবাসছিলাম, ছি, তুমি এটা করতে পারলে।
এতটাই ছলনা তোমার ভিতরে না?
তাইলে
তোমার সাথে সংসার করতে আমার ভালো লাগে না।
তাইলে আমার এই যে এই 9-10 বছরের সংসার ছাওয়াল মেয়েকে আমি এখন কোনে যাবো আর কি করব? এই দুঃখেই তো কইছিলাম আমার ফোনে বিয়ে দিও না, মা বাপ শুনলি না। বুঝবে না এখন, বুঝবে না, মরে গেলি শান বুঝবে, শান কবরের পাশেও যায় আমার সাথে তুমি দেখা করতে পারবে না, হাজার কাটবে। আসলে বুঝবে তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে কাজেও কুল কিনারা পাবে না।
এই চুপ কর, তোর এই কান্দাকাটি চুপ কর। ধর ধর, আইসো তো নাইমা, আজকেই তোমাকে বিয়ে করবো, আইসো।
হো তুমি কাঁদবে একদিন, তুমি কাঁদবে একদিন, তুমি কাঁদবে একদিন, আমি যেদিন হইয়া যাব আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ। ও তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে, আমার চাইতে অনেক কষ্ট সেদিন তুমি পাবে। তোমার আমার সকল স্মৃতি যখন মনে হবে, আমার চাইতে অনেক কষ্ট সেদিন তুমি পাবে। সেদিন আর না দেখাও, সেদিন আর না দেখা হবে বন্ধু কবরের পার, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ। চিরসুখী হবে সেই দিন আমি গেলে মরে, শত কাঁদিলেও কোনো দিন আসিব না ফিরে। ও চিরসুখী হবে সেই দিন আমি গেলে মরে, শত কাঁদিলেও কোনো দিন আসিব না ফিরে। তোমার হৃদয় জুড়ে, ও তোমার হৃদয় জুড়ে আসবে সেই দিন দুঃখের অবসান, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।
ও শত চেষ্টাও করে আমায় পারবে না ভুলিতে, সারা জীবনে যাবে তোমার কাঁদিতে কাঁদিতে। ও শত কষ্ট করে আমায় পারবে না ভুলিতে, সারা জীবন যাবে তোমার কাঁদিতে কাঁদিতে, দুঃখ সইতে সইতে, ও দুঃখ সইতে সইতে আমি যেদিন হইয়া যাব আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ, আমারে হারাইয়া একদিন করবে হাই হুতাশ।